আসসালামু আলাইকুম। শতকরার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। মানে আমার কাছে যেটা মনে হয় যেটা খুবই মানে কমন উপযোগী, প্লাস হয়তো একটু সহজ করে করা যায়, সেটা আপনারা হয়তো আরও সহজভাবে জানেন, আমি আমার ধারণাটা যা শেয়ার করলাম। এই টাইপের ম্যাথগুলো বিসিএস থেকে শুরু করে আপনার দেখেন বিসিএসে ছত্রিশ, চব্বিশ, তেইশ, বারো, এক, দুই, তিন, চার, চারবার আসছে বিসিএসে, প্রাইমারিতে প্রায় প্রতি বছর আসে। তো এই ম্যাথগুলো করার সিস্টেম কি অনেকে অনেকভাবেই করতে পারেন, তো আমরা একটু সহজ ভাষায় দেখাই। হ্যাঁ, হয়তো অনেকে এটা জানেন, আমি জাস্ট হচ্ছে করতে বসলাম এই জন্য বলি। আচ্ছা, ধরেন বলছে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের শতকরা কত ভাগ কমালে তার মানে কি তেল বাবদ আর বৃদ্ধি পাবে না। আচ্ছা, তো বৃদ্ধি পাইছে কত? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি একশো প্লাস পঁচিশ, কারণ মানে পার্সেন্টেজ বৃদ্ধি পেলে সব কিছু যা কম বেশি কোথায় বাড়ে একশোতে, মানে বাড়লে একশোতে বাড়ে, কমলে একশোতে কমে। তো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। আচ্ছা, একশো পঁচিশ লিখলাম, লেখার পর এটা বাংলা লিখ, বাংলা এভাবে দিই একশো পঁচিশ পার্সেন্ট মানে তেলের দাম বৃদ্ধি পেয়ে মানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে তেলের বর্তমান মূল্য একশো পঁচিশ টাকা হলে বলছে কত কমালে তেলের বাবদ বৃদ্ধি পাবে না। দেখেন একশো পঁচিশ থেকে যদি আমরা পঁচিশ কমাই তাহলে কিন্তু কি তেল বাবদ কি বাড়ে, সমান থাকে না? কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পায় না, কারণ পঁচিশ পার্সেন্ট বেড়ে একশো পঁচিশ হয়েছে, তাহলে কত কমালে সমান থাকবে, আগের সমান থাকবে পঁচিশ কমালে, কারণ একশো ছিল মানে পঁচিশ পার্সেন্ট বেড়ে একশো পঁচিশ হয়েছে, তাহলে এখান থেকে কত কমাবেন পঁচিশ পার্সেন্ট, তাহলে কত হয়ে যাবে একশো হয়ে যাবে, মানে সমান সমান। আচ্ছা, এবার ঐকিক নিয়মে করেন, তাহলে তেলের বর্তমান মূল্য যদি এক টাকা হয় কত কমাইতে হবে এটা, আর একশো টাকা হলে, ঠিক আছে একশো টাকা হলে কত, তো পঁচিশ আর হচ্ছে একশো পঁচিশ। ওকে, এবার কাটাকাটি করেন, দেখা যাচ্ছে না, এক হাতে মোবাইল আর এক হাতে কলম। পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ বিশে একশো, তাহলে কত বিশ পার্সেন্ট, অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। অর্থাৎ আপনি এটা শুধু এখানে না, মানে আপনি যখনই দেখবেন যে এখানে যা বাড়বে, বলছে যদি বলে যে কত কমালে, আপনি দেখবেন যে বেড়ে একশো থেকে কত হয়েছে, মনে করেন পঞ্চাশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে কত কমালে, তো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে একশোর সাথে পঞ্চাশ যোগ করলে কত হয় একশো পঞ্চাশ, তো কমাবেন কত, একশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ দিলে তো একশো সমান হয়ে যায়, তাই না? মানে একদম এটা কিন্তু শর্টকাট না ভাই, এটা একটা কথা বলি, আপনি এটা সাজাবেন এভাবে যে মনে করি কি, মনে করেন তেলের মূল্য কত একশো টাকা দিয়ে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে এর বর্তমান মূল্য কত একশো পঁচিশ টাকা, তো একশো বর্তমান মূল্য একশো পঁচিশ টাকা হলে কত কমাবেন, একশো পঁচিশ টাকার মধ্যে পঁচিশ টাকা কমালে তো একশো টাকা হয়ে যায়, তাই না? বাড়ছে যা তা কমালে তো সমান সমান একশো হয়ে যায়, বা একে কত একশো কত, মানে হচ্ছে ঐকিক নিয়ম, ঠিক আছে, বিশ পার্সেন্ট অ্যান্সার। আশা করি এটা অনেকেই পারান হয়তো, এটা সহজভাবে দেখালাম, এই আজে বাজে শর্টকাট দেখার দরকার নেই, এটা পুরো ঐকিক নিয়ম দিয়ে আমি করছি, ঐকিক নিয়মে করছি। এখানে হয়তো ফুল বাংলাটা লিখি নেই, যেহেতু বইতে লিখছি, সো এই আর কি, ঠিক আছে। দেখা হবে আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।